প্রিয় দর্শক, আজকে আমরা জানব টলিপাড়ায় বাস্তবে কারা প্রেম করছেন এবং তাদের সম্পর্কের কথা। টলিপাড়ায় যখনই কোনো জুটি সাফল্য পেয়ে যায় তখনই তাদের নিয়ে অনেক গুঞ্জন শুরু হয়। তবে সঠিক সংবাদ কেউ না জানলেও আপনাদেরকে আমরা জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। তাই এখনই সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা দেখে নেব সেই সমস্ত তারকাদের যারা বর্তমানে সত্যি প্রেম করছেন। এ বিষয়ে সবার প্রথমে আছে ইরাবতী অর্থাৎ মোনামির কথা। নিজের অভিনয় ক্যারিয়ারে বহু ধারাবাহিকে অভিনয় করেছেন। বয়স 30-এর কোঠা পার করেছে আগেই। বিয়ের কথা শোনা গেলেও এখনো প্রেম করতে ব্যস্ত তিনি। ব্যক্তিগত জীবনে তিনি তার বহুদিনের বন্ধু সৈকতের সঙ্গে প্রেম করছেন। এ বিষয়ে নিজের মুখে স্বীকার করেছেন তিনি। এরপর আসে আমাদের সকলের প্রিয় ভজগোবিন্দ অর্থাৎ Rohan Banerjee. Star Jalsha serial ভজগোবিন্দে নিজের অভিনয় দক্ষতা দেখিয়ে বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন। বর্তমানে এবার জমবে মজা নামক একটি শোতে অ্যাঙ্কারিং করতে দেখা যাচ্ছে তাকে। অভিনয়ে আসার আগে থেকেই অভিনেতার ব্যক্তিগত জীবনে প্রেম করছেন তার বান্ধবীর সাথে সিজলা গ্রহর সাথে। সিজলা একজন কলকাতার বিখ্যাত মডেল। এরপর তৃতীয় নম্বরে আসে নেতাজি ধারাবাহিকের প্রভাবতী দেবীর চরিত্রে অভিনীত বাসক দত্তা চ্যাটার্জি। বাসক দত্তা তার কলেজ লাইফ থেকে দীর্ঘদিন ধরে প্রেম করছেন এবং বর্তমানে তারা এখন স্বামী স্ত্রী। স্বামীর নাম অনির্বাণ বিশ্বাস, তিনি একজন পেশায় বিখ্যাত সাংবাদিক। এরপরে যার কথা আসে তিনি হলেন দিয়া চক্রবর্তী, যাকে আমরা এর আগে বহু ধারাবাহিকে অভিনয় করতে দেখেছি। আর বর্তমানে করুণাময়ী রানী রাসমণি সিরিয়ালের রানীর বড় মেয়ের ভূমিকায় অভিনয় করছেন। তিনি অনেকদিন ধরে প্রেম করছে যার সাথে, তার নাম যুবরাজ চৌধুরী। যুবরাজকে এর আগে আমরা টেক্কা রাজা বাদশা সিরিয়ালের টেক্কা ভূমিকায় দেখেছি। তাদের একসাথে অনেক সুন্দর লাগে। এবং সবশেষে আছেন মেঘ ও ভানু জুটি অর্থাৎ রুবেল ও শ্রেয়সী। অনস্ক্রিন জুটির রোমান্স জনপ্রিয়তা অর্জন করলে তাদের প্রেম করা নিয়ে সন্দেহ হয়ে থাকে, আর এক্ষেত্রে তাদের মধ্যে মিষ্টি বন্ধুত্ব ইন্ধন যোগাচ্ছে। যেহেতু তারা এখনো কিছু স্বীকার করেনি, তাই সঠিকভাবে কিছুই বলা যাচ্ছে না। তো বন্ধুরা, জুটিগুলোর মধ্যে আপনার পছন্দের জুটি কোনটি কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।